সকালবেলা সব রান্না হয়ে গেল, ডিমের ঝোল আর গরম গরম ভাত করে নিলাম। এ দেখো, তোমার দাদা ভাইয়ের জন্য, আমার জন্য করে নিলাম, ছেলের জন্য করে থুয়ে গেলাম। ডায়ালিসিস যাচ্ছি, ভাতটা করে নিয়ে যাচ্ছি, ভাত তরকারি করে নিয়ে যাবো, করে নিয়ে গেলাম। কিনে খাওয়ার মতো ক্ষমতা আমার নেই, অনেক সকালে উঠেছি তাই। বাবা গরম কত, দাঁড়া, জীবনটাই পুরো শেষ হয়ে গেল, আধার হয়ে গেল, আধার একদম, একদম আধার হয়ে গেল। আর ভালো লাগছে না, মনে হচ্ছে পালিয়ে যাই। জীবন আর আমার রাখতে আর ইচ্ছা করে না, না শান্তি আর সুখ তো নেই, সুখ তো কবেই চলে গেছে, শান্তি পর্যন্ত জীবনে পাই না। এ দেখো নিয়ে নিলাম, রেডি করে নিলাম। এই টানতেও সমস্যা, হ্যাঁ ভারী হয়ে গেছে। তারপরে আরও দুটো ব্যাগ নেবো, ওরা দাদাভাই হাঁটতে পারে না, তাকে ধরতে হবে, ওভারব্রিজ পার করতে হবে। এই যে কী সমস্যা কী আর বলবো। আসি আমি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আস্তে আস্তেই বেরোচ্ছি। আর ধরো বাড়িতে আসবো মোটামুটি মনে করো 7টা, কারণ স্বাস্থ্যসাথী কার্ডে ডায়ালিসিস হয়, অ্যাপ্রুভাল আসবে, কার্ড পাবো, তারপর বাড়িতে আসবো। আর যদি চলে আসি তাহলে 1600 টাকা ক্যাশ দিতে হবে, ক্ষমতা নেই দেওয়ার, তাই বসে থেকেই নিতে হবে। সে রাত 8টা হলেও বসে থেকেই নিয়ে তারপরে আসবো। আগে এরকম ছিল না, আগে দুটোই ডায়ালিসিস কমপ্লিট হয়ে যেত, 2:30টায় কার্ড পেতাম, 3টে 5-এর লোকাল ট্রেন ধরতাম কৃষ্ণনগরে, বাইরে চলে আসতাম সকাল সকাল। কিন্তু এখন সেটা হয় না, এখন পুরো স্বাস্থ্যসাথীর পুরো চেঞ্জ অন্যরকম হয়ে গেছে। সবই তো বাদ দিয়ে দিয়েছে, বাচ্চার দিয়ে একটুখানি আছে, এটাও কবে বাদ হয়ে যাবে, ডায়ালিসিস পেশেন্টও সব হয়ে যাবে। টাটা গো।